মানে আপনার দুধটা মনে একটু ভালো নাকি? আচ্ছা, একশো টাকা বেচছেন আজকে। তো এটা হয়তো নিচে দুই হাজার, উপরে কিন্তু বাইশশো টাকা হলে এখানে পেয়ে যাবে। এই দেন মুখ কিন্তু নড়তেছে, ঠিক আছে। আর এটা হলো নাটোরের কাতল। কইটা দেখেন কত বড় কই, এটা চাষের কই, বিশাল আয়। এই এই দেখেন কত বড় আয়। আজকে চিংড়িও এখানে বিক্রি হইতেছে এক হাজার টাকা, চারশো, সেরকম কিন্তু একটা বাইলা উঠছে, বাইলাটা কিন্তু খুব সুন্দর।
পাকা চারশো দশ, পাকা চারশো দশ, পাকা চারশো দশ, পাকা চারশো দশ টাকা।
তাহলে আজকে পেঁয়াজ যাইতেছে হলো একশো দশ টাকা, তো একটু বেশি নিলে মনে হয় ভাই পাঁচ টাকা কম নিবে, তাহলে একশো পাঁচ থেকে দশ টাকা। এখানে কিন্তু দেশি মুরগি পেয়ে যাবেন, ঠিক আছে, দেশি মোরগ মুরগি, এদের কত সুন্দর মোরগ। তো এই ভাইয়েরা আমরা দেখছি সবসময় ভালো ভালো গরু কিন্তু ওনারা জব করে। বাজার করতে করতে যখন ক্লান্ত হবেন তখন কিন্তু একটু নাস্তা খারাপ লাগবে না। শুভ সকাল। আজকে আসছি ঐতিহ্যবাহী লটাখোলা বাজারে। লটাখোলা বাজারে কি কি পাওয়া যায় এবং এই বাজারটা সকালে মিলে, এখানে সবকিছু মাছ, তরি তরকারি, দুধ, মাংস সবকিছুই পাওয়া যায়। তো আমরা আজকে ঘুরে ঘুরে দেখবো এই বাজারে কি কি পাওয়া যায় এবং তার দামই বা কেমন। ভাই আজকে কত দুধ?
ভাই আশি টাকাও বেচবার লাগছি, পাঁচ টাকা কম বেচবার লাগছি।
পাঁচ টাকা কম, সত্তর বেচছেন মনে হয় না?
না, হ্যাঁ এরকমই সত্তর থেকে আশি নব্বই
তাহলে আজকে সত্তর থেকে আশি টাকার মধ্যে যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, প্রতিদিন এই রেঞ্জই আছে এখন।
এই রেঞ্জে আছে। হ্যাঁ, চার পাঁচ দিন ধরে এই রেঞ্জে আছে।
ঠিক আছে। তো আজকে লটাখোলা বাজারে দুধ যাচ্ছে সত্তর থেকে আশি টাকা, এমনকি অনেকদিন নব্বই টাকাও যায়। চাচা দুধ কত আজকে? হ্যাঁ, একশো টাকা। ওই উপরে যে চাইলো সত্তর টাকা। ও তাহলে ওটার চেয়ে আপনারটা অনেক ভালো। আচ্ছা, এখানে দুধের মধ্যে মনে ব্যাপার স্যাপার আছে, আমি বুঝতেছি না। উপরে দুধ চাইলেও আপনারা দেখলেন সত্তর টাকা, তো ওখান করছে নিচে নামলাম, নিচে নামার পরে কিন্তু উনি চাইলো, চাচা চাইলো সত্তর একশো টাকা। হ্যাঁ, মানে আপনার দুধটা মনে একটু ভালো নাকি? আচ্ছা, একশো টাকা বেচছেন আজকে? আচ্ছা, যাক, চাচার দুধ কিন্তু আজকে একশো টাকা উনি বিক্রিও করছে এবং একশো টাকা চাচ্ছে। লটাখোলা কিন্তু সবচেয়ে ভালো মাছ পাওয়া যায় সকালে, কিন্তু এখানে অনেকেই বাজার করে। তো তাজা তাজা মাছ, পদ্মার মাছ, বিভিন্ন পালা মাছও এখানে পাওয়া যায়। তো কি কি মাছ এখানে পাওয়া যায় আমরা ঘুরে ঘুরে এখন দেখব, ভিডিওতে যাব। তো এই ইলিশটা হবে দেড় কেজি সাইজের, ওজন দেড় কেজি। ভাইয়া এটা কোন জায়গার মাছ?
এগুলি চানপুরা মাছ অরিজিনাল।
এটা হলো চাঁদপুরা মাছ। এই মাছটা ওজন হবে দেড় কেজি, এক থেকে চারশো থেকে মানে এক কেজি পাঁচশো। তো ভাই এটার আজকে বেচতেছেন কত?
এগুলি চারশো বেচতেছি
তো এটা হয়তো নিচে দুই হাজার, উপরে কিন্তু বাইশশো টাকা হলে এখানে পেয়ে যাবেন। আর মাছটার একটু দাম বেশি এবং মাছটা এখানে খুবই ভালো, ঠিক আছে। আর এটা তো বড়, আচ্ছা এটা একটু ছোট না? এটা বেচতেছেন কত?
দুশো গ্রাম সাইজ।
এটা এক কেজি দুইশো গ্রাম। এটা বেচতেছেন কত?
দুই হাজার টাকা বেচতে হবে, দুই হাজার উনিশশো, উনিশশো আঠারোশো বেচা যায় না, আঠারোশো কিনে কেন লাগে।
দুই হাজার বা আঠারোশো, উনিশশো। যাকে এই মাছটা এক কেজি দুইশো, তো এখানে কিন্তু সে আঠারোশো বেচা জানা বললো যে উনিশশো টাকা নিচে বেচা যায় না, ঠিক আছে। আজকের মাছের বাজার কিন্তু এখানে এইভাবে আছে। ভাই এটার সাইজ কি হবে?
এটা আধা কেজি সাড়ে পাঁচশো গ্রাম সাইজ।
এটা হবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গ্রাম। তো এটার এটার দাম কত আজকে ভাই?
এটা কিন্তু তেরোশো টাকা কেজি।
এটাও কিন্তু আজকে পাঁচশো গ্রাম থেকে সাড়ে পাঁচশো গ্রাম, এটা কিন্তু তেরোশো টাকা বিক্রি করতেছে, বা সর্বনিম্ন নিচে হইলে বারোশো টাকা, এর বেশি বেশ কমে বেচতেছে না। তো মাছের ইলিশ মাছের দাম আপনারা জানলেন এখানে। তো আমরা অন্যান্য মাছ দেখি। এই যে এই ভাইটাকে যে দেখতে পাচ্ছেন, এই ভাইটা কিন্তু প্রত্যেক দিন পদ্মায় যায়, মানে মৈনট ঘাটে যায়। উনি কিন্তু সব সময় মৈনট ঘাটের মাছ, তাই না? আপনার মৈনট ঘাটের মাছ না সব সময়? সব সময় তো আপনি মৈনট ঘাটেই যান, তাই না?
ওই যে বাসার দোকান
তো ওনার কাছে অনেক সময় বড় পাঙ্গাস, বড় বোয়াল, এগুলি কিন্তু ওনার কাছে পাওয়া যায়। আমরা অনেক সময় পাঙ্গাস নিচ্ছি, বোয়াল ওনার কাছ থেকে নিচ্ছি। তো আরেকটা জিনিস হলো চিংড়ি, এই যে খুব সুন্দর সুন্দর চিংড়ি কিন্তু উনি আনে। হ্যাঁ, তো আজকে চিংড়ির কেজি কত? এটা দুই হাজার না একটু কম?
দুই হাজার। নাই নাই নাই, কম হইলে বারো না।
কম হইলে আর নাই। আচ্ছা, তাহলে ওই চিংড়িটা একেবারে নিম্নে দুই হাজার টাকা, ঠিক আছে, বিক্রি করতেছে। আর ওনার কাছে যে মাছগুলি পদ্মার মাছ এবং খুবই ভালো মাছ। যারা রুই কাতল খেতে পছন্দ করেন, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে যে মাছগুলি আসে, সেটা হলো এই যে দেখেন কত বড় কাতল, তাজা। এই মাছগুলি কিন্তু তাজাই আসে, এই যে এই যে এই দেখেন মুখ কিন্তু নড়তেছে, ঠিক আছে। আহ এটা হলো নাটোরের কাতল। এই কাতলটা হয়তো আজকে চারশো পঞ্চাশ টাকা বেচতেছেন না? ওই যে আমরা বান্দুরা ঘাটে আপনার দেখাইছিলাম কত করে বিক্রি হতেছে, তো ওই জায়গার চাইতে একটু বেশি বিক্রি হবে, এটা আপনারা জানেন। তো এখানে আসলে কিন্তু এই কাতল প্লাস রুই পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে হলো পালা কই, চাষের কই, যেটা বিশাল কই। কইটা দেখেন কত বড় কই, এটা চাষের কই। ভাই কত হয় কই?
ওই কেজি দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা বেচতেছেন। আচ্ছা, আর শিং
শিং ভাঙা কেজি কেজি চারশো টাকা।
কেজি চারশো টাকা। তো এই শিংয়ের সাইজটা একটু ভালো, শিংয়ের সাইজটা একটু ভালো, যার কারণে এটা চারশো টাকা। আবার ছোট হলে কিন্তু দাম একটু কম। তেলাপিয়া বেচতেছেন কত আজকে? তেলাপিয়া দুশো টাকা। আমাদের এই যে আরেক ভাই, উনি কিন্তু সবসময় মেঘলাঘাট, সবসময় মেঘলাঘাট থেকে আনেন আপনি না? তো এই যে সুন্দর ঝরঝরা কাচ্চি কিন্তু ওই মেঘলাঘাটের এখানে আসে। এই কাচ্চিগুলি কিন্তু খুবই সুস্বাদু। আর এই যে এই এই কাঁকড়াগুলো কি আমাদের পদ্মার? আচ্ছা, এই কাঁকড়াগুলো কিন্তু আমাদের পদ্মার, বড় বড় কাঁকড়া এটা। আর চিংড়ি আছে কত টাকা কেজি?
বাইশশো না আর একটু কম? এই যে ডিমালা চিংড়ি তো অনেকে পছন্দ করে, চিংড়িটা কিন্তু আজকে বাইশশো টাকা, আরেকজন চাইলে দুই হাজার টাকা, যে দুই হাজার বাইশশো টাকার মধ্যেই আছে। আর এই যে বাঁশ এই মাছ যেগুলি পছন্দ করেন আপনি, কাজলি, এগুলি কিন্তু আজকে ষোলোশো টাকা কেজি না? আচ্ছা, আরে বাইলা উনি সবসময় আমাদের পদ্মার মাছগুলি কিন্তু এই লোক সংগ্রহ করে এখানে আনেন। তো আমাদের এই ভাইয়ের কাছে কিন্তু আমি এখানে যখনই বাজার করতে আসি, উনি আবার দেখা যায় বড় বড় বোয়াল, তারপর আইর, এই যে দেন আজকে একটা বিশাল একটা আইর আনছে, বিশাল আইর, এই যে এই দেখেন কত বড় আইর। এটা আজকে কত বেচতেছেন কেজি? কত? এক হাজার, মনে আর একটু কম। জায়গাটা হলো ভৈরবের আইর, কিন্তু আইরটা ভৈরবের হলো কিন্তু অনেক ভালোই হবে, টেস্ট হবে। হ্যাঁ, এটা হয়তো আমি যেমন বলতে বেশি ভিডিও দেখতেছেন পদ্মা নদীর, তো এটা পদ্মা নদীর না হলেও এটা কিন্তু ভৈরব, ভৈরব কিন্তু নদী, ঠিক আছে, ভৈরব নদীর ওখান থেকে মাছগুলি একভাবে আসে। আর আর এই এই বোয়াল আজকে কত বেচতেছেন? ছয়শো। তো ঘাটে দেখাইছিলাম চারশো টাকা বান্দুরা ঘাটে, তো চারশো টাকার জায়গায় যখন আপনি অন্য বাজার যাবেন তখন তো একটু দাম বাড়বে, তাদের একটু লাভেরও তো দরকার আছে। এটা আজকে ছয়শো টাকা চাইলেও তো আর একটু কমে নিতে পারবেন, আমার মনে হয় সে পাঁচশো টাকা বেচবে। ভাই রূপচাঁদা কত আজকে? এটা এক হাজার। তো দেখেন কত সুন্দর অশোষা রূপচাঁদা, একেবারে খুব সুন্দর, টাটকা তাজা। এক হাজার টাকা, একটু কম, একটু কম রাখা যায়, পঞ্চাশ টাকা, হয়তো নয়শো পঞ্চাশ টাকা। তো এই রূপচাঁদা গুলি কিন্তু ভালো, আমি যা দেখলাম একটু ওই নাই, নরম নাই, মানে একটা তাজা, এটা তাজা।
এটা হলো তাজা মাছ,
আর চিংড়ি কত আজকে? আজকে চিংড়িও এখানে বিক্রি হইতেছে এক হাজার টাকা। কাঁকড়া, কাঁকড়া
সমুদ্রের কাঁকড়া dhaka এসে, dhaka থেকে আমরা
এটা কিন্তু তাজা কাঁকড়া, এটা কিন্তু মরা না। এই কাঁকড়াটা আজকে কত বেচতেছেন?
তার কাছে তা নিয়ে পারি, এটার কোনো ই নাই।
আচ্ছা ঠিক আছে, কত?
তিনশো,
আড়াইশো। ও আচ্ছা, যাক এখানে হয়তো আড়াইশো আড়াইশো বা সর্বনিম্ন আমার মনে হয় দুইশো টাকাও নিতে পারবেন এই কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো কিন্তু বড় সাইজের।
কত এক হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো, বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দশো, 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 পনেরোশো, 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 পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বিক্রি হইলো।
চোদ্দশো জোড়া টাকা,
পনেরোশো টাকার মধ্যে একশো টাকাই পাবে চোদ্দশো টাকা।
কত?
ডাক দেন, ডাক দেন।
চারশো টাকা, চারশো, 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 চারশো টাকা, চারশো, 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 চারশো টাকা, চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
আগেটা কত গেছে হযরত ভাই মাছটা?
চারশো পঞ্চাশ, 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 চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকায় বিক্রি
এটা কার?
বিজয় চারশো।
হয়েছে মাছটা।
শহীদ ভাই
আগের মাসে দশটা চব্বিশ লাগছেন।
চারশো পঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকাই পাবে চারশো টাকা।
ছয়শো টাকা,
ছয়শো,
শহীদ দা, এটা শহীদ ভাই না?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো,
শহীদ ভাই লেখেন, দৌড়া শহীদ ভাই
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো, আটশো, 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 আটশো,
আটশো টাকা বিক্রি হলো।
লেখা
সাতশো পঞ্চাশ, দশ টাকা,
পঞ্চাশ টাকা লেস পাবে সাতশো পঞ্চাশ টাকা।
ইদ্রিস ভাই লেখেন।
আর কত আর চারশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো
পাঁচশো পঞ্চাশ,
ওই ঢাকা নে, ঢাকা ঢাকা আপন
পঞ্চাশ, পাঁচশো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, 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 সাতশো পঞ্চাশ, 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 আটশো, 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 আটশো,
আটশো টাকা বিক্রি হলো, এখানে পঞ্চাশ টাকা লেস পাবে, তাহলে সাতশো পঞ্চাশ টাকা।
ভাই সাতশো পঞ্চাশ টাকা, দশ টাকা।
রাকিব
আর কত পান?
একজন একটুই দাও।
পাকা তিনশো টাকা, পাকা চারশো, পাকা চারশো দশ, পাকা চারশো দশ, পাকা চারশো দশ, পাকা চারশো দশ টাকা, পাকা চারশো দশ, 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 পাকা চারশো দশ দাম সমান
চারশো, সেরকম কিন্তু একটা বাইলা উঠছে, বাইলাটা কিন্তু খুব সুন্দর। চারশো দশ, চারশো, চারশো দশ টাকা থেকে দশ টাকা লেস চারশো টাকা,
সমান চারশো।
ভাই, শফি ভাই, পরমার শফি ভাই।
আর ছশো টাকা, আটশো, এগারোশো, বারোশো, তেরোশো, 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 চোদ্দ, চোদ্দ, পনেরো, পনেরো, পনেরো দুজন, পনেরো, পনেরো, ষোলো, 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 সতেরো, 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 সতেরো,
বারোশো। এখানে কিন্তু পদ্মার কিন্তু তাজা তাজা চিংড়ি পাওয়া যায়। দেখুন ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো টাকা,
তোমাদের ষোলো।
পরে মাস্টার রুবেল,
সতেরোশো টাকা, একশো টাকা লেস ষোলোশো টাকা।
আর কত
পরে মাস্টার রুবেল।
তো এখানে কিন্তু পদ্মার মাছগুলি আসে, নদীর মাছগুলি আসে।
ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা এনেন, উনিশশো টাকা, উনিশশো, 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 দুই হাজার, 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 একুশ, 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 একুশ টাকা তোমার ভাই
তো এই নদীর মাছগুলি কিন্তু খুবই সুস্বাদু, ঠিক আছে? দুই হাজার, একুশশো, একেবারে তাজা চিংড়ি, এই যে তাজা চিংড়িগুলি কিন্তু এখানে একুশশো, একশো টাকা লেস না?
দু হাজার, দুই হাজার।
পরে মাস্টার রাসেল ভাই, রাসেল
একশো টাকা লেস দুই হাজার টাকা।
আর কত টাকা কোন?
সাতশো টাকা, নয়শো টাকা, নয়শো, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো, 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 বারোশো, বারোশো,
ওয়াও ওয়াও, এখানে এগারোশো পঞ্চাশ, বারোশো,
এই যে তোরটা, এই যে তোরটা,
বারোশো, বারোশো, বারোশো,
বারোশো,
তুই তুই তো কথা আমি পিছিয়ে যাচ্ছি, পিছিয়ে যাচ্ছি।
বারোশো, বারোশো, তেরো, তেরো, তেরো দুজন, তেরো, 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 তেরো,
হ্যাঁ দিতেছি, দিতেছি।
তেরো,
তেরো, তেরো, তেরো দুজন, তেরো, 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 তেরো,
না না না
তেরোশো।
তেরো।
হ্যাঁ ভাই দাগের দাগ,
আর বিমল বারো,
সেই রকম তরতাজা চিংড়ি
দাগের দাগ রাসেল।
কতবার?
তেরোশো টাকা বিক্রি হলে একশো টাকা মানে লেস পাবে, বারোশো টাকা।
নয়শো টাকা, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো,
দেখেন নদীর বাইলা যারা খাবেন, এমন বাইলা খাইতে হলে কিন্তু এখানে আসতে হবে, ঠিক আছে? সেই তাজা তাজা বাইলা নয়শো টাকা, নয়শো, নয়শো, আটশো টাকা।
আটশো, বিমল পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো, আটশো, সাতশো পঞ্চাশ কম, আটশো, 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 আটশো পঞ্চাশ, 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 আটশো পঞ্চাশ।
ওয়াও, পাঁচশো পঞ্চাশ, ছয়শো। এখানে তাজা তাজা বাইলা আছে এবং বড় একটা চিংড়িও কিন্তু আছে, এই একটা চিংড়ি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। ওয়াও। তো এই লটাখোলা বাজারে আসলে আরেকটা যেটা করতে পারবেন সেটা হচ্ছে বাড়িতেও কিন্তু অনেকে মাছ করতে পারে না বা করতে চায় না, তো এখানে এসে কিন্তু আপনি মাছ কাটাই নিয়ে যেতে পারবেন। যে কোনো মাছ, এখানে এই যে বড় বড় মাছগুলি আসে, এরা কিন্তু অনেকেই কাটায় নেয়। হ্যাঁ, তো আজকে লটাখোলা বাজারে সবজি বাজার আসছি। সবজি বাজারে মানে কি সবকিছুর দামই আমরা একটু জানবো। তো আলুর দাম কত ভাই আজকে? ষাট টাকা বেচতেছেন, এর কম তো আর না, একটু বেশি নিলে হয়তো পাঁচ টাকা কম, হ্যাঁ বুঝতে পারছি মনে হয় আর কি। তো আলু আজকে ষাট টাকা, যদি একটু বেশি নেন পঞ্চান্ন টাকা নিতে পারবেন। তো পেঁয়াজ কত যাচ্ছে আজকে? তো অরিজিনাল একেবারে দেশি পেঁয়াজ যেটাকে বলে একশো দশ টাকা, একশো বিশ টাকা কিন্তু কদিন বেচছে। তো আজকে মনে একটু এর মধ্যে কি একটু কমলো? একশো বিশ এই বোধই আছে না? আচ্ছা, তাহলে আজকে পেঁয়াজ যাইতেছে হলো একশো দশ টাকা, তো একটু বেশি নিলে মনে হয় ভাই পাঁচ টাকা কম নিবে, তাহলে একশো পাঁচ থেকে দশ টাকা। তো কাঁচামরিচ, কাঁচামরিচ এক পা পঞ্চাশ টাকা হলে দুইশো টাকা কেজি। আচ্ছা, তো উস্তাটা? উস্তা ষাট টাকা। বেগুন? বেগুন আশি টাকা। তো ওনার বেগুনটা দেশি বেগুন দেখা যাচ্ছে, বেগুনটা খুব সুন্দর। টমেটো কত বেচতেছেন? টমেটো টমেটো একশো, টমেটো বেচতেছে একশো চল্লিশ টাকা। ভাই আদা কত আজকে? আদা দুশো বিশ টাকা। আর রসুন? আদা মনে হয় ইন্ডিয়ান, চায়না আদা, চায়না আদা। আর রসুন? রসুন চায়না, চায়না আদা, চায়না রসুন। আদা হলো দুইশো বিশ টাকা আর রসুন দুইশো বিশ টাকা। এই আজকে এখানে বিক্রি হতেছে। মূলা কত আজকে?
ষাট টাকা। তো আমি মানে এখন যে মূলাগুলি উঠছে, তো অনেক জায়গায় দেখলাম মূলাগুলো অত ফ্রেশ না, তো এখানে কিন্তু মূলাগুলি মোটামুটি একটু ফ্রেশ। তো মূলাগুলি আজকে বিক্রি হইতেছে ষাট টাকা কেজি। সিম কত? সিম
পঞ্চাশ টাকা পোয়া, দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। নতুন সিম উঠছে, এই নতুন সিম দিয়ে কিন্তু ইয়ের মাছ দিয়ে কিন্তু খুব ভালো লাগবে। আর দুশো টাকা কেজি আজকে সিম বিক্রি হচ্ছে। কফি কিন্তু নতুন উঠে গেছে এখনই। ভাই কফি কত বেচতেছেন? আচ্ছা, কফিটা কিন্তু পঞ্চাশ টাকা পিস এখানে নিতে পারেন। কফিটা খারাপ না, এখানে সাইজটা একটু ভালো। তো আমরা বেশিরভাগই দেখি ওই যে উস্তা পাতিল জাপ থেকে আসে, তারপরে যে পাতিল জাপ থেকে পটল, পটলগুলো দেখেন কত সুন্দর, কত বড় বড় পটল। কত আজকে? মানে এই পটলগুলি আজকে কিন্তু পঞ্চাশ টাকা বিক্রি হতেছে। তো আর একটা সবজি, এটা এই সবজিটা তো আপনারা সবাই চেনেন, সবজিটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো, পেঁপে। তো পেঁপেটা আজকে ভাই কত? বিশ টাকা কেজি। আর একটু কমও কি বেচেন কিনা? বিশ টাকায়। তো পেঁপেটা কিন্তু খুবই কম দাম, অন্য অন্য সবজির চেয়ে কিন্তু পেঁপের দাম কম, বিশ টাকা কেজি। তো ভাই আজকে যে এটা সিডলেস লেবু, যেটাকে না সিডলেস লেবু না, মানে বিচি ছাড়া চায়না লেবু, সিডলেস লেবু কত আজকে হালি? পনেরো টাকা না একটু কম রাখা যায়? যাকে লেবুটা তরতাজা লেবু পনেরো টাকা হালি বিক্রি হইতেছে। দইনা পাতার কেজি কত? দুইশো বিশ টাকা। তো সকালের বাজারে কি না পাবেন আপনি। এই যে দেখেন এখানে তালও আসছে, পাকা তাল, এই পাকা তালও কিন্তু এখানে আসছে। তো তালটা কত? একশো টাকা। না একটু কম নিলে হয়তো আর একটু কমবো নাকি? কত? তাহলে নব্বই টাকা বা আশি টাকা উনি হয়তো তালটা বেচবে, ঠিক আছে। আর কলা, কলা কত আজকে?
কলা সত্তর টাকা ফানা, আশি টাকা ফানা,
আশি টাকা মানে হালি কত?
আলি বিশ টাকা।
বিশ টাকা হালি। এই যে কবরি কলা, কবরি কলা কিন্তু দুধ দিয়ে খাওয়ার খাওয়ার মতো জিনিস, আপনারা জানেন। তো দুধে যখন কবরি কলা একটু ই দিবেন, চটকানি দিবেন, তখন কিন্তু সেই রকম একটা গ্রান চলে আসে। আর আমরা বাঙালিয়ানা যারা আছি তারা কিন্তু এই কবরি কলা দিয়ে দুধ দিয়ে খেতে খুবই পছন্দ করি, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে, অনেকেই তো আপনারা ব্রয়লার মুরগি বা গরু খান না, তো এখানে কিন্তু দেশি মুরগি, এই যে আমাদের বাদশা ভাই, বাদশা ভাই সবসময় দেশি মুরগি নিয়ে বসে এখানে, এখানে কিন্তু দেশি মুরগি পেয়ে যাবেন, ঠিক আছে। দেশি মোরগ মুরগি, এদের কত সুন্দর মোরগ। আচ্ছা ভাই, এটা কতটুকু হবে?
এক কেজি আনি হবে,
এক কেজির উপরে হবে না? এক কেজির উপরে হবে এটা। এটার দাম কত?
একদম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। তাহলে তো এক কেজির উপরেই হবে, আমার তো ওজন অনেক লাগতেছে। তো এ বাজারে কিন্তু আপনারা এসে দেশি মুরগি নিয়ে যেতে পারবেন। এই যে আমাদের বিশ্বস্ত বাদশা ভাই দীর্ঘদিন যাবত এই ব্যবসাটা করতেছে। হ্যাঁ, তো আরেক ভাই ওইখানে আছে বসা, আমাদের এই যে আরেক ভাই, উনিও কিন্তু দেশি মুরগি বেচে। এই দেশি মুরগিগুলি কিন্তু এখানে দেশি মোরগ মুরগি কিন্তু এখানে পেয়ে যাবেন। অনেকে কিন্তু অন্যান্য মাংস খান না, দেশি খুঁজেন, তো এখানে কিন্তু অনায়াসে সবসময় এই দুজন লোক এখানে বসে, ঠিক আছে। ধরেন লোক, এটা ভাই ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে এক কেজি দুশো গ্রাম।
এক কেজি দুইশো গ্রাম। কত আজকে এটা?
এটা রাখা যাবে হলো সাতশো টাকা রাখুন।
সাতশো টাকা। তো এখানে মেপে বেচেন না, ওজন দিয়ে বেচেন না?
বেশি ওজন কেজি হলো ছয়শো টাকা রাখুন।
ওজন কেজি কত? আচ্ছা, এখানে দেশি মোরগ বা মুরগি ছয়শো টাকা কেজি, তো একটু কম নাকি না ছয়শোই?
বেশি নিলে একটু কমে রাখুন যাবো,
তাহলে হয়তো পাঁচশো পঞ্চাশ এমন রাখা যাবে। কিন্তু এখানে অরিজিনাল দেশি পাবেন, ঠিক আছে?
অরিজিনাল।
ওই যে ক্রস বা ই নিয়ে আসে ওগুলি না, কিন্তু এখানে অরিজিনাল, হ্যাঁ এটা অরিজিনাল দেশি। তো এই লটাখোলা বাজারে আসলে আপনি পাবেন না এমন কোনো কিছু নাই, মাছ থেকে শুরু করে তরি তরকারি থেকে শুরু করে। আর এই যে হলো আমাদের বাদশা ভাই, উনি এই জায়গায় মুদি দোকান নিয়ে আছেন, ওনার কাছে কিন্তু অনায়াসে আপনি বিয়ের চাল ডাল, নিত্য প্রয়োজনীয় তেল সবকিছু কিন্তু পেয়ে যাবেন, তাই না?
রোস্টের মুরগি। হ্যাঁ,
আর আরেকটা বিষয় হলো, এই বাজার সৃষ্টি লগ্ন থেকে, জন্ম লগ্ন থেকে উনি কিন্তু ব্রয়লার মুরগি এবং রোস্টের মুরগি, বিভিন্ন মুরগি কিন্তু উনি বিক্রি করে, সেই দোকানটা ওনার পাশেই আছে। তো আপনারা এখানে আসলে অনায়াসেই কিন্তু এই যে এই যে আমার ভাইয়ের সাথে এখানে একটু বসতেও পারবেন, বসে চাল ডাল সব কিছু নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আরাম করলেন।
এবং এই যে পাশে ওনার মুরগির দোকান আছে, এই মুরগিও কিন্তু নিতে পারবেন। তো এখানে আসলে আমরা নিত্য প্রয়োজনীয় সবকিছু পাবেন, কিন্তু মুরগিও কিন্তু পাবেন। এই যে ভাই আছে, এই ভাই ব্রয়লার বেচে, প্লাস কক, সোনালি, এগুলো যদি কেউ অর্ডার দিতে চান, খাসি মুরগি সবকিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং অর্ডার মানে বিয়ে অর্ডার এগুলি যদি থাকে বা ওই যে বড় বড় হোটেলে যদি লাগে, ওনার কাছে আসলেই কিন্তু এই মুরগিগুলি পাবেন। তো ভাই আজকে ব্রয়লার কত বিক্রি হইতেছে?
একশো সত্তর টাকা,
একশো সত্তর। আর ওই যে কালার বার্ড কালার বার্ড বিক্রি হইতেছে আজকে দুশো দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
আর ব্রয়লারটা বিক্রি হইতেছে একশো সত্তর সত্তর টাকা আজকের বাজারে। এই লটাখোলা বাজারে কিন্তু আপনি গরু, খাসি এবং নিত্য প্রয়োজনীয় যা কিছু লাগে সবকিছুই কিন্তু আছে। তো এই ভাইয়েরা আমরা দেখছি সবসময় ভালো ভালো গরু কিন্তু ওনারা জব করে। খাসি বিক্রি করেন না?
হ্যাঁ, খাসি।
খাসি বিক্রি করেন, গরু তো আছে। এই দেখেন গরুর মাংসগুলি কিন্তু খুবই সুন্দর মাংস, হ্যাঁ ঠিক আছে। তো এই বাইরে এখানে আসলে আজকে কত বিক্রি হইতেছে ভাই? সাতশো। দাম কমাইছেন নাকি? আগে তো আসলে সাড়ে সাতশো আটশো পর্যন্ত ছিল। আচ্ছা, তাহলে আজকে কিন্তু গরুর মাংস বিক্রি হইতেছে এখানে সাতশো টাকা। তো আরেকটা জিনিস সেটা আমি একটু বলি, গরুর মাংস অনেক জায়গায় খেয়ে কিন্তু আপনারা অনেক সময় টেস্ট পান না, মাংসের একটা ই পান না, ফ্লেভার সেভাবে আসে না। কিন্তু এই গরুগুলি কিন্তু খুবই ভালো, ওনারা কিন্তু ভালো ভালো গরু এনে কিন্তু জব করে। খারাপ গরুগুলি ওনারা কোনো কখনোই আমরা দেখি না জব করে। বিশ্বস্ত বলতে এরা কিন্তু সেদিক দিয়ে আছে, কাজেই ওনাদের কাছে কিন্তু আসতে পারেন আপনারা এই গরু খাসি কেনার জন্য। তো লটাখোলা বাজারে আসবেন আর বাজার থেকে নাস্তা করে যাবেন না, সেটা তো হতে পারে না। তো আমরা এই হোটেলে কিন্তু, এই বাজারের ভিতরেই কিন্তু একটা হোটেল আছে, সেখানে আমরা নাস্তাও করব, আসেন দেখি। তো এখানে তো নাস্তা খেতে আসছি। তো নাস্তার যে রেগুলার রেট থাকে সেটা তো মনে আছে। এই ডিম ভাজি যেটা ডিম আমলেট সেটা হলো বিশ টাকা। আর এই যে আমাদের ডাল ভাজি যেটাকে বলে ডাল ভাজি দিছে, তো ডাল ভাজি ঠিকই আছে দশ টাকা। হুম, তো রুটি কিন্তু প্রথম করছিল পাঁচ টাকার জায়গায় দশ টাকা, দশ টাকার জায়গায় এখন হয়েছে বিশ টাকা। এই যে দেখেন বিশ টাকার রুটি, হ্যাঁ এই রুটি কিন্তু বিশাল করে রুটি বানাইতেছে বিশ টাকা করে রুটি। কাজে আপনাকে দুইটা আর দরকার নেই, এক রুটিতেই কিন্তু আপনার নাস্তা হয়ে যাবে। আচ্ছা আমরা একটু খাই দিই। হ্যাঁ দশ টাকা, এই দশ টাকা রুটি কিন্তু আবার এখানে আছে, ভাইবেন না যে দশ টাকা রুটি নেই, দশ টাকা রুটি আছে। এটা কিন্তু বড় খারাপ না, অনেক বড়, ঠিক আছে। বাজার করতে করতে যখন ক্লান্ত হবেন তখন কিন্তু একটু নাস্তা খারাপ লাগবে না। ভাই রং চা কত এটা?
পাঁচ টাকা।
পাঁচ টাকাই বেচেন? দীর্ঘদিন যাবত এই পাঁচ টাকায় বিক্রি হইতেছে, আর বাড়ান ঠাড়ান নাই।
পাঁচ টাকা হবে তো আট টাকা, জিনিস দাম তো মান দিন বেড়ে আছে।
হ্যাঁ সব। তো একটা জিনিস সেটা হচ্ছে এই যে চা, এই চাটা কিন্তু আমরা অনেক আগে থেকেই পাঁচ টাকা খাচ্ছি, সব কিছু কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে, পাঁচ টাকা থেকে দশ টাকা, দশ টাকা থেকে বিশ টাকা।
জি জি।
তো চাটা কিন্তু আর পরিবর্তন হয় নাই, চাটা দীর্ঘদিন আগেও খেয়েছি পাঁচ টাকা, তো আজকেও ভাই বলবো চাটা পাঁচ টাকাই আছে। তাহলে দেখেন এটা কিন্তু আমরা এই খুবই সাশ্রয় মূল্যে কিন্তু আমরা এখন পাচ্ছি। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, পেজটা একটু ফলো করে দিন এবং ইউটিউব আছে, ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।